নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছে যে দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের রেসিপি, যেটা ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপির জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি আর নিয়েছি মুসুর ডাল। এক কাপ মতো মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটা তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। মশলার জন্য এখানে একটা মিক্সির জার নিয়েছি, অল্প একটু দিলাম আদা কুচি, একটা দিলাম টমেটো, এক চামচ দিচ্ছি গোটা জিরে, দশ বারোটার মতো দিলাম গোলমরিচ আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। অল্প একটুখানি জল দিয়ে মশলার একটা পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা করে ঢেলে নিয়েছি। ওই মিক্সির জারের মধ্যেই আবারও দিয়ে দিলাম একটুখানি আদা কুচি, দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর যে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মুসুর ডাল দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা একবার খেলেও বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। মুসুর ডালটা দিয়ে দিলাম। এখানে বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুসুর ডালের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি অল্প একটুখানি হলুদ আর দিচ্ছি স্বাদ মতো নুন। অল্প একটুখানি জল দিয়ে ডালটা খুব ভালো করে পেস্ট তৈরি করে নিতে হবে। চিংড়ি মাছ আর মুসুর ডাল দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারো। ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, আর একবার খেলে আবারও বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। ডালটা খুব ভালো করে একটা বাটির মধ্যে নিয়ে ফেটিয়ে নিচ্ছি, আর ডালটা যত ভালো করে ফেটানো হবে বড়াগুলো ততটাই বেশ নরম হবে। তারপর এখানে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর আমি এখানে চামচে করে ছোট ছোট বড়ার আকারে দিচ্ছি। এইরকম ছোট ছোট বড়া তৈরি করে ভেজে নিতে হবে। বড়াগুলো দিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে উল্টিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে বড়াগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজতে হবে। এইভাবে করে বড়া ভেজে তোমরা চায়ের সঙ্গেও খেতে পারো, পকোড়া হিসেবে খেতে তো দুর্দান্ত লাগবে গরম গরম চায়ের সঙ্গে, বা শুধু মুখেও খেতে বেশ ভালো লাগবে। দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে বড়াগুলো ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, বড়াগুলো আমি এবার তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবে। আর বড়াগুলো কতটা নরম তুলতুলে হয়েছে দেখো, দেখলেই বুঝতে পারছো তোমরা। সমস্ত বড়াগুলো ভেজে নেওয়ার পর আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর আলুর মধ্যে অল্প একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তেল থেকে তুলে নিচ্ছি।
ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে নেব। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, অল্প একটুখানি চিনি আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে নিয়েছি দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও পেঁয়াজটা যতক্ষণ না লালচে রং ধরছে ততক্ষণ অবধি পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ দেখো লালচে রং ধরে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর আমি কালারের জন্য দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে সমস্ত মশলা একসঙ্গে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছ তো অনেক রকমভাবে খেয়েছো, এইভাবে একবার চিংড়ি মাছ মসুর ডাল দিয়ে বড়া করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একঘেয়েমি স্বাদ ছেড়ে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। খুব ভালো করে আলু দিয়েও মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি, গ্রেভিটা ফুটতে দেবো। মিনিট দুয়েক সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। ভেজে রাখা বড়াগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। ঝোলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ বড়াগুলো দেওয়ার পর একটু ঝোলে ফুটলে বড়াতে অনেকটাই ঝোলটা টেনে নেবে। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিনিট খানেক সময় নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো আলুটা সেদ্ধ হয়েছে কিনা চেক করে নেব। আলুগুলোও দেখো সেদ্ধ হয়ে গেছে। বড়ার ঝোল কিন্তু পরিবেশনের জন্য প্রায় রেডি হয়ে এসছে। নামানোর আগে অল্প একটুখানি গরম মশলা আর অল্প একটুখানি দিচ্ছি ধনেপাতা কুচি। গরম মশলা ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিয়েছি। খুব ভালো করে এটা এবার মিশিয়ে নিলাম। চিংড়ি বড়ার ঝোল কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। গরম গরম পরিবেশন করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। একবার হলেও গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে খেয়ে দেখতে পারো। যেভাবে বানালাম এইভাবে আমার মতো করে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আজকে সাধারণ সিম্পল রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।